আপনারা তো ভিতর ডিম।
আসলে বিএনপি এবং ছাত্রদল হচ্ছে ভিতুর ডিম, এটি কিন্তু বাস্তব।
তারেক রহমানের শুনছেন কোনোদিন এখন পর্যন্ত ভারতের বিরুদ্ধে একটা কথা বলছে?
ভারতের বিরুদ্ধে তবে তারেক রহমান কথা বলেছেন, অসংখ্যবার বলেছেন, অনেকবার বলেছেন। আগে দেখুন,
দিল্লির কৃতদাস তাবেদার খুনি হাসিনার লেলিয়ে দেওয়া সেনাবাহিনী, বিজেপি আর পুলিশের খুনিচক্রের ভয় স্বাধীন বাংলাদেশের তারুণ্য আর পিছু হটতে রাজি নয়। প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, এই যে পাঁচই অগস্ট স্বৈরাচার এই দেশ থেকে পালিয়ে গিয়েছে। স্বৈরাচার বলেছিল, ভারতকে যা দিয়েছি সেটি তারা সারা জীবন মনে রাখবে। এই ভারত শুধু পলাতক স্বৈরাচারকেই মনে রেখেছে, বাংলাদেশের জনগণকে তারা মনে রাখেনি।
এই যে ছাত্র শিবিরের এই নেতা ভদ্রলোক স্মার্ট, খুব ভালো বক্তব্য দেন, ওনার আর একটা আক্ষেপ আছে, তারেক রহমান একটা অভিযোগ আছে,
তারেক রহমানের শুনছেন কোনোদিন এখন পর্যন্ত এই যে বিডিআর হত্যাকাণ্ড ঘটছে এটার বিরুদ্ধে একটা কথা বলতে?
বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তারেক রহমান কথা বলছেন কিনা না, এক দুইবার দেখাই, তারপরে ওই যে বললাম বাস্তবতা, তারেক রহমান তো সবার, এই জন্যে এই যে বাধ্য হয়ে
ইনশাল্লাহ বাংলাদেশে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে, সেই দিন ওই বিডিআর হত্যাকাণ্ডের বিচার হবে। শেখ হাসিনা স্বীকার করে নিল যে হেফাজতে যে মানুষগুলোকে সেদিন হত্যা করা হয়েছিল সেই হত্যার নির্দেশদাতা সে। সকলের সামনে আমি বলতে চাই, এই হেফাজতের মানুষগুলোকে হত্যার দায় শেখ হাসিনাকে নিতে হবে।
এই দুই তিন আমার হাতের কাছে এখন পাইলাম, দশ মিনিটের মধ্যে আমার ল্যাপটপ আর্কাইভে ছিল, দেখাইলাম। আমি একটু বলি এবার, ছাত্র শিবিরের যারা নেতা কর্মী সমর্থক, এই যে মিথ্যাচারটা সে করলো, এটা যে মিথ্যাচার, এটা তো প্রমাণ হইল না। আচ্ছা, তারপরও কি তাকে সমর্থন করবেন? মিথ্যাবাদীকে আপনারা নেতা মানবেন? সে তো একসময় আপনাদেরকে বিক্রি করে ফেলবে। এবার আমি একটা প্রশ্ন করি জামাত শিবিরের সকল নেতাকর্মী সমর্থকদের, ভোটারদেরকে, এই যে জুলাই আন্দোলন, জুলাই আন্দোলন, জুলাই আন্দোলন বলেন, জামাত ইসলামের আমির এবং শিবিরের নেতৃবৃন্দ যারা আছেন, জুলাই, জুন জুলাই পাঁচ আগস্টের আগে আপনারা একটু ওনাদের কোনো অ্যাক্টিভিটি দেখান তো, কোনো বক্তব্য, বিবৃতি।